জি, আমাদের লেখা, এই লেখা ধরুন ভাই। আপনারা যারা দাঁড়ায় আছেন একটু মেহরবানি করে বসে যান ভাই, একটু যারা দাঁড়ায় আছেন একটু মেহরবানি করে বসে যান। এর থেকে ভালো ভালো অনেক সুন্দর অধিবেশন সামনে আসতেছে, আপনারা অনেকেই দেখেছেন। আমরা এই 3-4 দিন আগে স্টেশন মসজিদ স্টেশনে যে দারুল আরকামে আমাদের মাহফিল হইলো, সেখানেও আমাদের বাচ্চারা প্রদর্শনী করেছে। তার একদিন পরে আমাদের নাজরা ফকিরপাড়ায় আমাদের বাচ্চারা প্রদর্শনী করেছে। আমাদের বাচ্চারা সুন্দরভাবে আপনাদেরকে প্রদর্শনী উপহার দিবে, আপনারা দেখবেন। আপনারা দেখেন সবাই, আমরা এমন কোনো মানুষ নাই যে আমরা সূরা ইয়াসিনের নামটা না জানি, সূরা ইয়াসিনের সাথে পরিচিত নাই, এমন কোনো মানুষ খুঁজে পাওয়া খুব কষ্টকর। এজন্য দেখেন আপনাদের সামনেই আমাদের বাচ্চারা কত সুন্দর হস্তলিপি, দেখেন কত সুন্দরভাবে সূরাতুল ইয়াসিন সুন্দর করে আপনাদেরকে দেখাইলো। আপনারা প্রত্যেকটা অধিবেশনে আপনারা সবাই একযোগে মারহাবা বলি, সবাই সকলে বলি মারহাবা, আরো জোরে বলি মারহাবা। জি,
ডান সোজা, বাম সোজা। ব্ল্যাকবোর্ড নিয়ে আসেন।
সবাই মারহাবা বলি, আরো জোরে মারহাবা বলি। আপনারা দেখতেছেন যে বোর্ডটা, প্রত্যেকটা বোর্ড আমাদের ভিজে যাচ্ছে, বাচ্চারা বলতেছে হুজুর লেখা যায় না, প্রত্যেকটা বোর্ড ভিজে যাচ্ছে পানিতে। তারপরও দেখেন সূরাতু কাউসার কত সুন্দরভাবে লিখেছে। দেখেন ব্ল্যাকবোর্ডে লেখা কথা হলো শিক্ষকের, ছাত্রদের নয়, বলেন ঠিক কিনা? তারপরেও আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিরা আপনাদেরকে যে লেখাগুলো আপনারা আর্ট পেপারে দেখেছেন সেই লেখাগুলোই সেম আপনাদেরকে আমাদের স্টেজে লিখে আমাদের বাচ্চারা দেখাচ্ছে। দেখেন শুধু সূরা কাউসারই নয়, এরপরেও আরো সুন্দর সুন্দর জিনিস আপনাদের সামনে আসবে। আপনারা একটু ধৈর্য সহকারে আমাদের প্রদর্শনীগুলো উপভোগ করবেন।
আরেকটি ব্ল্যাক। ডান সোজা, বাম সোজা। আরেকটি ব্ল্যাকবোর্ড নিয়ে আসেন।
সকলে মারহাবা বলি, আরো জোরে মারহাবা বলি। আমি প্রথমেই বলেছি এই কালো ব্ল্যাকবোর্ড আর কালো থাকবে না, রূপার মতো ঝলমল করবে আপনাদের সামনেই। আপনারা আর্ট পেপারে সূরাতু ইয়াসিন দেখেছেন, সূরাতুল ইয়াসিন লিখেছে আমাদের বাচ্চারা। দেখেন কত সুন্দর হস্তলিপি, একটা বাচ্চার লেখার সাথে আর একটা বাচ্চার লেখার কত সুন্দর মিল আপনারা দেখতে পারবেন। সময় সংকীর্ণতার কারণে অধিক কথা বলার কোনো সুযোগ নাই।
ডান, সোজা, বাম, সোজা। আরেকটি বোর্ড নিয়ে আসেন।
সকলে মারহাবা বলি, আরো জোরে মারহাবা বলি। মাশাআল্লাহ, দেখেন বোর্ডটা ভিজে যাচ্ছে, বাচ্চারা কতবার এই বোর্ডটা হাত দিয়ে মুছেছে আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কেউ লিখেছে সূরা কাউসার, কেউ লিখেছে সূরা ইয়াসিন, কেউ লিখেছে সূরাতুল ফাতিহা। দেখেন সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না। বাচ্চারা কত সুন্দরভাবে সূরাতুল ফাতিহা লিখেছে। আমরা অনেকেই সূরাতুল ফাতিহাটা শুদ্ধ করে বলতে পারি না। আমাদের ছোট্ট ছোট্ট বাচ্চারা কিছুক্ষণ আগেই হাদিস শরীফে বলে গেল, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা, প্রত্যেকটা নর নারীর জন্য কোরআন শিক্ষা করা ফরজ। দেখেন আমাদের বাচ্চারা শুধু শিক্ষাই নয়, শিক্ষার সাথে সাথে সুন্দর করে হস্তলিপি লিখেছে। সবাই আরো জোরে সোরে মারহাবা বলি, আরো জোরে মারহাবা বলি।